নদীর জল ঢুকে প্লাবিত হলো প্রায় 5 থেকে 6টি গ্রাম সহ চাষের জমি। জলের তলায় রাস্তাঘাট, ঘরবন্দি কয়েক হাজার নিরুপায় মানুষ। গত 3 দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের 2 নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 5 থেকে 6টি গ্রাম প্লাবিত হয়েছে বলে খবর। কেশপুর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া কুবাই নদীর জল ঢুকতে শুরু করেছে 2 নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের আকুলসারা, আকমুড়া, সিদ্ধেশ্বরী, পাখিরাপাড়া সহ 5-6টি গ্রামে। ফলে প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। নদী পেরিয়ে যাতায়াতের কাঠের ব্রিজও জলের তলায়, ফলে বন্ধ যাতায়াত ব্যবস্থা। নদীর জল ঢুকে প্লাবিত হয়েছে প্রায় 500 বিঘা চাষের জমি। গ্রামবাসীদের অভিযোগ, এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে ঘরবন্দি মানুষদের উদ্ধার করার কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে দুশ্চিন্তায় কয়েক হাজার গ্রামের মানুষ। সংযোগ বন্ধ হয় এক থেকে অপর গ্রামের সাথে। প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম পারাপারের ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ।
অনেক তো ক্ষতি হয়েছে বৃষ্টিতে। 5-6টা গ্রাম প্রায় বন্যার জন্য পারাপার করতে পারছে না। আর বন্যার কারণে অনেক জমি প্রায় জলের তলায় চলে গেছে। আর এখানে যে সামনে পোলটা রয়েছে, ওই পোলটা যদি সংরক্ষণ করা যেত তাহলে অনেক মানুষের প্রায় সুবিধা হতো।
আমরা চাইছি যাতে আপনার এই পোলটা হয়ে যায়। আর এই বন্যা হলে তো প্রচণ্ড বন্যা হলে রাস্তাগুলোও তো সব ডুবে গেছে।
এলাকার জল যতক্ষণ না পর্যন্ত নামে ততক্ষণ পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় থাকবে সমস্ত গ্রামের।